আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকের ভিডিওটা ব্লগ ভিডিও হতে চলেছে। তো আমি আজকে আসছি, আমি যেখানে প্রথম কাজ করতাম সৌদি আরবে, তো সেখানে ঘুরতে চলে আসছি। আমার পিছনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার সৌদি আরবের শত বছরের পুরনো মাটির ঘর, সেগুলো এখনও অক্ষত আছে। এখানে দেখতে পাচ্ছেন একটা ঠেলা গাড়ি, এবং কি সৌদি আরবে যেগুলো আগের আমলে যারা পুরানো আসবাবপত্র ব্যবহার করতো সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এক কথায় অসাধারণ একটি দৃশ্য। এই যে বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন সেটাও মাটির ঘর, ঠিক আছে, শত বছরের মাটির ঘর এখনও অক্ষত আছে। তো আজকে আমাদের বন্ধের দিন, সবাই আমরা ফ্রেন্ড সার্কেল মিলে সবাই ঘুরতে চলে আসছি এই স্পটে, কারণ এটা হচ্ছে একটা শুটিং স্পট। কারণ এখানে সৌদি আরবের যে শর্ট ফিল্ম, আরবিক যে মুভিগুলো হয় সেগুলো এখান থেকে আপনার শ্যুট করা হয়। তো আমাদের সহপাঠীরা অলরেডি ভিতরে প্রবেশ করছে, দেখতে পাচ্ছেন। এখানে যে দেখেন পিলারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার মাটির পিলার, শত বছরের পুরনো মাটির পিলার। এখানে ওই যে দেখেন আমাদের এক ভাই ব্লগ ভিডিও বানাচ্ছে স্ট্যান্ড ক্যামেরা দিয়ে, ঠিক আছে। উপরে দেখেন তাল পাতা, খেজুর পাতা দিয়ে তারা ছাদ বানাইছিল, সেগুলো এখন অক্ষত আছে। তো ভিতরে দেখতে পাচ্ছেন একটা দরজা, এরপরে এই যে দেখেন চিপা চাপা দিয়ে অনেকগুলো দরজা আছে। আর এই যে দেখেন চিপা দিয়ে অনেকে উপরে উঠতেছে, কারণ এটা হচ্ছে আপনার একটা সিঁড়ি, ঠিক আছে। সিঁড়িটাও এখন অক্ষত আছে, কিন্তু সিঁড়ির যে ডিজাইনগুলো আছে সেগুলো ভেঙে গেছে। তো এখানে যে ভিতরে ওঠাটা অনেক রিস্ক, কারণ যেহেতু মাটির সিঁড়ি যে কোনো মতো ভেঙে যেতে পারে। তো আমি এরপরও আমরা সহপাঠী যখন উপরে উঠছে, আমি উপরে ওঠার চেষ্টা করতেছি। দেখেন সবাই উপরে উঠে গেছে। দেখেন আমি আপনাদের ভিডিওটা দেখাই, উপর দিকে দেখেন এগুলো সবগুলো কিন্তু আপনার মাটির ঘর, শত বছরের পুরনো মাটির ঘর, এখনও অক্ষত আছে। কারণ মাঝে মধ্যে যখন ভারী বৃষ্টি হয়, বৃষ্টির সময় কিছু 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 জায়গায় ভেঙে যায়, যেহেতু মাটির ঘর ভারী বৃষ্টি হলে ভেঙে যেতে পারে, এটাই স্বাভাবিক। দেখেন এই যে আমি একটা আপনাদের জিনিস দেখাই জুম করে, ওই যে দেখেন নিচে একটা লোক বসে আছে, শুটিং ক্যামেরা স্ট্যান্ড মিস্ট্যান্ড নিয়ে সবগুলো তারা রেডি, কারণ বিকেল দিক দিয়ে এখানে শুটিংয়ের দৃশ্য ধারণ হবে। তো আমি বলতেছি লন এখান থেকে চলে যাই, কারণ এটা তো যেহেতু মাটির ছাদ, যে কোনো টাইমে ভেঙে যেতে পারে, কারণ একটা দুর্ঘটনা হলে খুব একটা সমস্যায় পড়ে যাবো আমরা। তার জন্য আমরা এখান থেকে নেমে গেলাম নিচে। নিচে নিচে যাওয়ার পরে তারপরে আপনাদের ভিডিও করে দেখাই। দেখেন সবাই ভিডিও করার জন্য ব্যস্ত, কারণ এইসব পরিবেশ মানে সৌদি আরবে খুব কমই দেখা যায়, কারণ মাটির ঘর শত বছরের পুরনো মাটির ঘর এখনও যে অক্ষত আছে, মানে আশ্চর্যের একটা ঘটনা। আর পাশে একটা দেখতে পাচ্ছেন খেজুরের একটা বিশাল বড় বাগান, মাজরা, ঠিক আছে। তো বন্ধু বান্ধব সবাই খুশি, কারণ যেহেতু এগুলা মাটির ঘর বাংলাদেশে খুব খুবই খুব কম পাওয়া যায়, সৌদি আরব যে এখনও আছে সেটা খুব মানে আশ্চর্যজনক ঘটনা। তো আমি আপনাদের চারদিকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এখানে একটা দরজা, ভাঙা দরজা, কাঠের দরজা ভেঙে গেছে অলরেডি। দেখেন এইগুলোও ভেঙে গেছে অলরেডি।
কিছু কিছু জায়গা অক্ষত আছে। ভিতরে আপনাদের আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এই যে বাড়িগুলো, এই বাড়িগুলো আপনি শত বছরের পুরনো, শত বছরের পুরনো। কারণ এই বাড়িগুলো যে এখনো অক্ষত আছে, মানে খুব আশ্চর্যজনক ব্যাপার। এই যে দেখেন কত সুন্দর করে ডিজাইন করে তারা এই বাড়িগুলো তৈরি করছে, ঠিক আছে, এক কথায় অসাধারণ। দেখেন এগুলো হচ্ছে আপনার ভিতরের বাড়ির যে গলি থাকে, গলি সবাই ঘুরে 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 দেখতেছে এবং কি তারা তাদের অনুভূতি প্রকাশ করতেছে যে আসলে খুব ভালো লাগতেছে। তো আমার সাথে যে ব্লগ ভিডিও বানাচ্ছে সে খুব ব্লগ ভিডিও বানানোর জন্য এক্সপার্ট। এই যে দেখেন ভিতরে একটা ঘর, ঘরের ভিতরে আপনাদের আমি দেখানোর চেষ্টা করি। দেখেন এই যে দেন তাল পাতা খেজুর পাতা, দেখেন কত সুন্দর ভিতরে ঘরের ভিতরে ডিজাইন করা ছিল আগে, ঠিক আছে। এক কথায় মানে অসাধারণ কথা, অসাধারণ একটা জায়গা। তো আমি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিওটা দেখার চেষ্টা করতেছি। যারা ভিডিওগুলো আমার দেখেন সবাই একটু লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং শেয়ার দিবেন। এই যে দেখেন একটা পুরনো একটা দরজা, কাঠের দরজা, খুব সুন্দর একটা ডিজাইন করা। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সেগুলো আপনারা দেখতে পাবেন, ঠিক আছে। তো আমি অন্য কথা না বাড়িয়ে আমি আপনাদের ভিডিওটা দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন একটা বড়ই গাছ, তারা বড়ই গাছ এখানে লাগাই রাখছে সুন্দর করে। এরপর দেখেন ওই যে দেখেন শুটিং করার জন্য তারা এখানে বসে আছে, শুটিং করে বিকেল হলে, কারণ যেহেতু এখন আপনার দুপুর 2:30 3টা বাজে, এখানে একটু হালকা রোদ আছে, রোদের জন্য তারা শুটিং আপাতত বন্ধ রাখছে। ওই যে দেখেন বড় বড় গাড়ি, তারা তাদের কাছে জিজ্ঞেস করলাম তারা কোত্থেকে আসে, তারা বলছে যে আপনার তুর্কি থেকে এবং কি মিশর থেকে, জর্ডান থেকে তারা আসে এখানে শুটিং করার জন্য। শুটিংয়ের বক্সগুলো তারা দেখতে পাচ্ছেন। ওই সাইডে বিশাল এক মসজিদ দেখতে পাচ্ছেন, সেখানে একটা পুরনো মসজিদ। এখানে আপনার মসজিদে তারা প্রতি শুক্রবারে জুমার নামাজ আদায় করে এবং কি মানুষ মৃত্যুবরণ করলে তাদেরকে এখানে জানাজা পড়ানো হয়, ঠিক আছে। তো এক কথায় অসাধারণ একটা জায়গা, গ্রামীণ পরিবেশ, ঠিক আছে। রিয়াদ থেকে 80 কিলোমিটার দূরে, জায়গাটার নাম হচ্ছে দুরমা, দুরমা সিটি। এটা হচ্ছে রিয়াদ থেকে 80 কিলোমিটার দূরে মুজামিয়ার সাইটে, ঠিক আছে। জায়গাটার নাম হচ্ছে দুরমা। এই যে দেখেন এখানে যে পাকিস্তানি লোকটা এখানে কাজ করে, যে আমার সামনে চলে গেল। এই দেখেন ভিতরে দেখেন, এই ঘরের ভিতরে দেখেন আপনারা, এই দেখেন ক্যামেরা সবকিছু তারা রেডি করে রাখছে। এখানে তারা শুটিংয়ের দৃশ্য তারা ধারণ করবে। তো আমি এখন আস্তে আস্তে এখান থেকে বের হয়ে যাব, কারণ এখানে আমার এক ফ্রেন্ড থাকে। সবাইকে যেহেতু নিয়ে আসছে তাদেরকে খাওয়া দাওয়া করানোর ব্যবস্থা করতে হবে আমার, কারণ দুপুর টাইম আসছি, সবাই তো খাওয়া দাওয়া করতে হবে, কারণ পেটে অনেকের খেতে, কারণ সকালে সবাই না খাইয়ে বের হয়েছি আমরা। তো আমার সামনে উনি ব্লগ ভিডিও বানাইতেই আছে, বানাইতেই আছে, কোনো তার ক্যামেরা বন্ধ নাই, যেহেতু জায়গাটা অনেক সুন্দর, ঠিক আছে। এই যে দেখেন পুরোনো আসবাবপত্রগুলো তারা এখানে রেখে দিছে, এগুলো শুটিংয়ে তারা দৃশ্য ধারণ করে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।